Hello guys, আজকে আমরা নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। সেখানে আমি করব হচ্ছে একটা ডিম টোস্ট আর হচ্ছে রান্না। দেখো তোমরা সবাই, এখন আমি ডিমটাকে ফাটিয়ে নেব। পাশে চিনি, লবণ সব আছে।
আচ্ছা, একটু চিনি নাও, চিনি।
নুনটা একটু কম দেবে, নাহলে সেদিন নুন বেশি হয়ে গেছিল। তো দেখো হয়ে গেল। আমি এটাকে ফেটিয়ে নিয়ে চলে এসেছি।
আচ্ছা, এটা খোলো, এটা খোলো।
আচ্ছা
আগে একটুখানি হালকা করে সেঁকে নি, দাঁড়াও।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ধরে একটু চাপো, একটু সামান্য চাপো, এবার উল্টে দাও, উল্টে দাও। হ্যাঁ, ওইভাবে না, এই যে দেখো, এই যে এরকম ধরে একটু সামান্য টেনে এনে আবার চাপ দাও, ব্যাস। এবার তুলে রাখো, হয়ে গেছে। না, এবার ফটাফট ছেঁকে ফেলো। হ্যাঁ, এই উল্টে যা, উল্টে যা তাড়াতাড়ি। আরে বাবা রে, দেখো ফোকলা পুরি। উল্টে দাও, এই তো হচ্ছে।
ঠিক আছে, তুলবো।
হুম, ডান হাত, ডান হাত, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, নাহলে এক্ষুনি সব টেনে নেবে। এই যে ব্যাস, ওর মধ্যে ছেড়ে দাও, একটু এগিয়ে নাও, না এর মধ্যে ছেড়ে দাও।
আমি ভেবেছি গায়ে ছেটকায় ফেটকায় নাকি।
আচ্ছা দাও,
আমি ভাজবো।
দুটো দুটো, তবে
যতগুলো আছে সব।
তাহলে আমরা কি খাবো? সরে যাও, সরে যাও, তেল ছিটকাবে, সরে যাও। তেলের জিনিস তুমি পারবে না।
চিপস, চকলেট, পাউরুটি, চা। এই দুটো পাউরুটিটাকে এরকম।